আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে কথা বলবো কিছু নির্বাচনী প্রসঙ্গে। যেমন নির্বাচন শুরু হওয়ার আগে একটা সময় মিটিংয়ে dipjol ভাইয়ের সাথে খসরু ভাইয়ের বাক বিতণ্ডা হয়েছে। খসরু ভাই dipjol ভাইয়ের একদম হাইকোর্ট দেখায় দিচ্ছে। তো এই যে এই কথাটা আজকে কেন বলতেছি, এই যে দেখেন সাংবাদিকরা ময়ূরের মেয়েকে একটা ছোট্ট প্রশ্ন করছে, সেটা খুবই যুক্তিসঙ্গত। কারণ তোমার মা ছবি করছে, সেই ছবি যদি তুমি দেখতে না পারো, সেই ছবির কথা বললে যদি তোমার গা শিউরে ওঠে, তাহলে তোমার মা যে ছবি করছে বাংলাদেশের মানুষ কেমনে ওই ছবি দেখবো, করলো কেন, তাই না? তো এই ছোট্ট ঘটনাকে নিয়ে এই কমিটির লোকজনের নির্দেশে ওই সাংবাদিকদেরকে পিটানো হয়েছে। কথাটা বুঝেন কিন্তু। তো খসরু ভাই যে dipjol ভাইরে আঙ্গুল তুললে কথা কইলো, এই তুই কোন খানকার dipjol, আমি দেখা নেব। dipjol ভাইয়ের কি প্রেস্টিজে লাগে নাই? তো খসরু ভাইরে তো কিছু কইলো না। সারা এফডিসির মানুষ কিন্তু সাংবাদিকদের পিটাইছে, সারা এফডিসির মানুষ, একেবারে যত মানুষ আছে dipjol ভাইয়ের পক্ষ নিয়ে, এই কমিটির পক্ষ নিয়ে। ঠিক আছে, এটা ভালোবাসার টান। তো খসরু ভাইয়ের বেলায় কোনো হুমকি দামকা নাই, কোনো কিছু নাই। ঘটনা রাখি, এটা কি একটা এই আমাদের ফিল্মের শুটিংয়েরই একটা অংশ ছিল বা নাটকেরই একটা অংশ ছিল? তারপরে গেল এটা বাদ, সাদিয়া মির্জার ঘটনায় আসেন। সাদিয়া মির্জা ভিডিও ক্লিপ দিছে, কমপ্লেন করছে dipjol ভাইয়ের বিরুদ্ধে টাকা দেওয়ার অভিযোগ আছে, সেটাও গেল গা পাস হয়ে। তারপরে এই শিল্পী সমিতির নির্বাচন শুরু হইল, এখানে ভোট গণনা হচ্ছে। dipjol ভাই যত ভোট পাইতেছে, nipun ও তত ভোট পাইতেছে, এরকম খবর আমরা ভিতর থেকে পাইতেছি। একটা পর্যায়ে দেখা গেল যে ভিতর থেকে ফোন nipun এর কাছে যে তুমি কিন্তু হেরে যাচ্ছ, বাড়ি চলে যাও। তো nipun বলছে যে না, আমি বাড়ি যাব না, আমি সকাল পর্যন্ত থাকবো। ব্যাপারগুলি খেয়াল করেন স্টেপ বাই স্টেপ। তারপর dipjol ভাইয়ের কাছেও সেম ফোন গেছে ওখান থেকে যে তুমি কিন্তু হাইরা যাচ্ছ, তোমার কিন্তু অনেক ভোটের ডিস্টেন্স। dipjol ভাই কিন্তু মানে তো সকালবেলায় যখন আমি দেখলাম dipjol ভাইয়ের চোখ লাল হয়ে আছে, ওই মানে ওই টেনশন উঠায় দিছে। ভালো ভাগ্য ভালো যে স্ট্রোক করে নাই। সকালে এই মানে রেজাল্ট আউট হইল, dipjol ভাই পাস, nipun ফেল। এখন আমার কথা হইলো, আপনারা জাজ করবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত লিখবেন। nipun যে ভোটগুলি পাইছে এখানে এই 16 ভোট কম dipjol ভাইয়ের থেকে, 16 ভোটে dipjol ভাই জয়ী হয়েছে। তা 16 ভোটে যদি dipjol ভাই জয়ী হয়ে থাকে, তো নিপুণের যারা সাপোর্টার তারা কি নিপুণের প্যানেলের লোকদেরকে ভোট দেয় নাই? তাদের ভোট এত কম কেন? যখন আপনি একজন ডাই হার্ট সাপোর্টার dipjol ভাইয়ের বা নিপুণের, তখন আপনি নিপুণকে ভোট দিবেন, তার প্যানেলের লোকদেরকে ভোট দিবেন না। প্যানেলের লোকগুলি দেখেন আপনি, kabila ফেল করার মতো লোক, kabila ফেল করছে। আলেকজান্ডার বোর সাথে দাঁড়াইছে হইল মারুক আকিব, তার কি এত বড় ডিস্টেন্স হবে? তারপরে জাদু আজাদ দাঁড়াইছে কমলের সাথে, এটার সিমিলার ঠিক আছে। তো তারপরে এই ইসি কমিটিতে যারা দাঁড়াইছে তাদের একেবারে ভোট মানে অনেক ডিফারেন্স। আচ্ছা, কমপক্ষে আমার কথাটা হলো, এই কথাটা বলার উদ্দেশ্য যে যেমন ডেনি ভাই আর না কি অমিত হাসান ভাই, rubel ভাই 2 ভোটের ডিফারেন্স, এইটার বেলায় ঠিক আছে, কিন্তু ডেনি ভাইয়ের বেলায় ঠিক নাই। এরকম যারা যারাই ছিল তাদের বেলায় ভোটের ডিফারেন্স অনেক। কারণ নিপুণকে যারা ভোট দিছে, এই ভোটগুলি তো এই ভোটারগুলোই তো নিপুণের প্যানেলকে ভোট দিছে, তাহলে এখানে কম হয় কি করে? এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। হ্যাঁ, আপনারা হিসাব মিলান, আমি কিন্তু হিসাব দিয়ে দিছি। তারপরে nipun আবার একটা টেকনিক্যালি একটা কথা বলছে, আমি তো ভাবছিলাম dipjol ভাইয়ের এগেনস্টে আমি 50 ভোট পাবো, এত ভোট পাবো, এত মানুষ আমাকে ভালোবাসছে, যেটা তাদের কাছে আমি কৃতজ্ঞ, বলা বাহুল্য। nipun কিন্তু এদিক দিয়ে আবার মারে দিচ্ছে, এটা কেউ বুঝে নাই, আমি বুঝছি। তো বিষয়গুলি এরকম কেন হইল? আমরা যদি ধারাবাহিকতা টানি তো এই ভোটের একটা ধারাবাহিকতা থাকবে না। nipun রে ভোট দিচ্ছে, অবশ্যই তার সম্পাদকীয় পদে যারা আছে, ভাইস প্রেসিডেন্ট, তারপরে জয়েন্ট সেক্রেটারি, তারপরে কোষাধ্যক্ষ, ক্রীড়া সম্পাদক, সবাইকে এভাবে ভোট দিয়ে দিয়ে আসছে। তো সেই ভোটগুলি কই, কি হইল? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে? আমার কাছে মনে হচ্ছে এনে একটা নাটক হয়েছে, একটা সিনেমার শুটিং হয়েছে, যে সিনেমার শুটিংয়ে যারা অভিনয় করছেন তাদের অভিনয়টা কেউ ধরতে পারে নাই। না হলে dipjol ভাই তো ছাড়া দেওয়ার লোক না। সাংবাদিকরা এখানে ময়ূরের মেয়েরে একটু কটু কথা বলছে, যদিও সাংবাদিক মামুন যে প্রশ্নটা করছে প্রশ্নটা পারফেক্ট আছে, একদম টু the পয়েন্টে। তো সেখানে কিভাবে এই নির্বাচনের এই ইটা যে তর্ক বিতর্ক dipjol ভাইয়ের সাথে, এটা মানে ছাড় পায়, আমার মতে ছাড় পায় না। এটা নাটক একটা অবশ্যই আছে, ডাল মেকুস কালা আছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।